আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি, দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা অর্গ্যানজার মধ্যে একদম কোয়ালিটিফুল সফট তুলার মতো অর্গ্যানজা, বাইশ ক্যারেট জরির মধ্যে, খুবই কোয়ালিটিফুল। তো যা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেশের যে পরিস্থিতি, অবশ্যই আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন স্বাভাবিক বানায় দেয়। আর যারা মৃত্যুবরণ করছে তাদের জানি জান্নাত নসিব করে, যারা এখন অসুস্থ আছেন আল্লাহ যেন সুস্থতা দান করে। আর যার যতটুকু সামর্থ্য আপনারা সবাই তাদের পাশে উপহার সামগ্রী অবশ্যই পৌঁছাই দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন দেখা যাক। ফার্স্টের কালারটা দেখাচ্ছি হলো কিসের মধ্যে, এটা হলো আঙ্গুর টাইপের কালারটা, একদম খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। ফার্স্ট টু লাস্ট একদম দেখেন সেই রকমের দেখাচ্ছি, একদম নতুন পাইছি। তো চিন্তা করলাম একটা ছোটোখাটো ভিডিও করে দিই, অল্প কিছু পাইছি তো একটা ভিডিও করলাম। যার যেটা লাগবে সাথে সাথে নক দিয়ে, না হলে পাবেন না। অল্প কিছু আছে, শেষ হয়ে যাবে। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, ঠিক আছে, জাম মিষ্টি টাইপের আঁচলটা করছে খুবই সুন্দরভাবে, কোয়ালিটিফুল। আর এই যে দেখেন তারসেলটা খুব সুন্দরভাবে ফুটা উঠেছে, ঝুমকা টুমকো বানাইতে পারবেন, কথার কথা। এটা হলো আঁচল, ঠিক আছে। আর ব্যাক সাইডটা একটু দেখাই দেন ভাইয়া। এই দেখেন ব্যাক সাইড সবকিছু কাটিং সেটিং ফিটিং করা আছে, কোনো জায়গায় হাতের আংটি, হাতের বালায়, পায়ের জুতায়, গলার মালায় কোনো কিছুতে বাঁধার অপশন নাই। একদম সেই রকম শাড়িগুলো একদম ডিজিটাল মনে করেন কাজ করছে এবং প্রিন্ট দিছে, যা জীবন্ত এক গার্ডেন লাগছে, মনে হচ্ছে যে ফ্লাওয়ারগুলো কেটে কেটে এখানে বসাই দিছে। ওভারঅলটা এরকম আসবে। ব্লাউজ পিসটা দেখাই দেন ভাইয়া। প্রাইস মাত্র পনেরোশো টাকা, আজকের অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন ক্যাটালগ আসছে এগুলোর সাথে, ঠিক আছে। ক্যাটালগটা সেই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন ভাই বোনেরা, তাহলে বুঝতে পারবেন, না হলে বুঝবেন না। এই দেখেন অনেক সুন্দর। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো আঁচল, অসাধারণভাবে ফুটা উঠেছে। আসলে এদের ডিজাইন, ডিজাইনারদের যে চিন্তা ভাবনা, খুব সুন্দরভাবে, কত সুন্দরভাবে কেমনে যে ফুটা উঠায়। এই যে দেখেন অস্থির, বাইশ ক্যারেট জরি দিয়ে করছে এখানে, ডিজিটাল থ্রি ডি প্রিন্ট। ব্লাউজটা দেখা দেন ভাইয়া। প্রাইস মাত্র, এটা হলো ব্লাউজটাও থ্রি ডি করছে, পনেরোশো টাকা। এই যে দেখেন, এই যে এটা হলো অ্যাশ টাইপের কালার, ক্যাটালগটা দেখছেন। এই মডেল আর কি করছে তার থেকে বেশি সুন্দর আপনাকে লাগবে। আপনি যদি টিপটাপ কুচি দিয়ে হালকা পাতলা সাজু করে দুল টুল পরে যে কোনো পারফরমেন্স করতে যান বা কোনো প্রোগ্রাম টোগ্রাম থাকে, সবখানে অ্যাটেন্ড করতে পারবেন ইনশাল্লাহ। এগুলো পরে বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত পার্টি অনুষ্ঠানগুলোতে করতে পারবেন। এই যে দেখেন, এটা হলো আঁচলের, আঁচলের তারসেল খুব সুন্দরভাবে একটা খুব সুন্দর কাজ করা আছে, ডিজিটাল প্রিন্ট এবং ডিজিটাল কাজ করা খুব সুন্দরভাবে, অ্যাশ কালার। রিল্যাক্সে দেখাচ্ছি, আপনারা রিল্যাক্স ভাবে দেখা নক দিয়ে নিয়ে দেখেন ওভারঅলটা এরকম অসাধারণ করছে। প্রাইস মাত্র পনেরোশো টাকা।
এটা হলো আরেকটা, এটা হলো ক্যাটালগটা সেম নাকি চেঞ্জ আছে। এই যে দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা, অসাধারণ। এগুলো কিন্তু ওই হার্ড অর্গ্যানজা না, একদম সফট অর্গ্যানজা, তুলার মতো নরম অর্গ্যানজা, ঠিক আছে, তুলার মতো নরম হবে, ট্রান্সপারেন্ট না। দেখেন অ্যাশ টাইপের কালার, অসাধারণ। ব্লাউজ পিসটা দেখা দেন, হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র এক হাজার টাকা। সরি, এই যে দেখেন লাইট আঙ্গুর টাইপের কালার, এটা হলো আঁচলটা, তো আঁচল মিষ্টি জাম টাইপের আঁচলটা করছে খুব সুন্দরভাবে। আর দেখেন কাজগুলা দিছে কি, প্রিন্টগুলো দিছে কি, একদম থ্রি ডি প্রিন্ট, মনে হচ্ছে এখানে একটা গার্ডেন, ওইখান থেকে বিভিন্ন ধরনের ফ্লাওয়ারগুলো উৎপাদন হচ্ছে বা শো হয়ে আছে আছে। এই যে দেখেন, এটা হলো ওভারঅলটা এরকম, খুবই খুবই খুবই, যারা নিবেন গুড লাক, যারা নিবেন না নিবেন তারা মনে করবেন যে অনেক কিছু মিস করলেন। আর এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক, একটা কমেন্টস, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। এই যে দেখেন, এটা হলো ক্যামেরায় যে কালারটা আসতেছে সেই কালারটাই, একটা পিচ টাইপের কালার, এটা একটা পিচ টাইপের কালার। প্রত্যেকটা শাড়ির সাথে এরকম টার্সেল কিন্তু আছে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন খুবই সুন্দর এবং three D digital print, three D এটা ফোর ডি বলেন, এটা ফোর ডি একদম হাই লেভেলের প্রিন্ট করছে, খুবই সুন্দর, অসাধারণ, জীবন্ত এক গার্ডেন। প্রাইস মাত্র পনেরোশো টাকা। তো এটা দেখাচ্ছিল আকাশি কালার, লাইট আকাশি কালার। এই যে দেখেন, এটা লাইট আকাশি কালার, পেস্ট আকাশি যেটাকে বলা হয়। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, অসাম। আর আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি করি, কোনো সমস্যা নাই। আপনারা যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন। সুন্দরবন থেকেও নিতে পারবেন, এটা ব্লাউজ পিস সুন্দরবন থেকেও নিতে পারবেন এবং হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যখন ছবিগুলো দিবেন স্ক্রিনশট দিয়ে একটু ক্লিয়ারভাবে দিয়েন যেন বুঝতে পারি, ঠিক আছে? আঁচল থেকে শুরু করে বডি পর্যন্ত আপনারা ছবিগুলো দিবেন। এই যে দেখেন আঁচল, আঁচলের আগে টার্সেল, ঠিক আছে? ওভারঅলটা এরকম একটু ইয়েলো টাইপের বা গোল্ডেন টাইপের শেডিং আছে শাড়িটার মধ্যে, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। এই দেখেন ওভারঅলটা এরকম, ওভারঅলটা এরকম। প্রাইস মাত্র পনেরোশো টাকা। ব্লাউজ পিসটা দেখাই দেন ভাইয়া, এটা হলো ব্লাউজ পিসটা, এটা ব্লাউজ পিসটা দেখেন। এখন আরেকটা অ্যাশ কালার দেখাচ্ছি, সুরমা টাইপের কালার, সুরমা টাইপের কালার।
এটা হলো আঁচল, এটা হলো আঁচল, সুরমা টাইপের কালার, ঠিক আছে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আঁচল এই টার্সেল আছে, একদম ডিজিটাল। শাড়িগুলো অনেক সুন্দর, যেখানে যাবেন এগুলো তিন হাজার পঁয়ত্রিশশো কমে কোথাও পাবেন না। হুসনুল আলম চ্যানেল এবং মালবিকার পক্ষ থেকে অলওয়েজ র্যান্ডম অফার থাকবে। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। আর কে কি কোন প্রাইজে, এটা হলো ব্লাউজ পিস, কে কি কোন প্রাইজে দিচ্ছে সেগুলো আপনারা খেয়াল রাখবেন, তাহলে কেনাকাটা করে ঠকবেন না, ঠিক আছে, কেনাকাটা করে ঠকবেন না। এই দেখেন আরেকটা কালার, এটাও পিক টাইপের কালার, শ্যাওলা শ্যাওলা টাইপের কালার। এটা এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, অসাধারণ। মনে হচ্ছে যে ফুলগুলো একদম বিছিয়ে রাখছে, দেখেন ওভারঅলটা। এগুলো কিন্তু সফট অর্গান, যে আবার হার্ড মনে করেন না, ট্রান্সপারেন্ট না, কোয়ালিটি ফুল স্বয়ং সম্পূর্ণ। ব্লাউজ পিসটা দেখা দেন ভাই, প্রাইস মাত্র পনেরোশো টাকা। ওই যে ব্লাউজ পিসটা কত বড় বড় দিচ্ছে দেখছেন, প্রত্যেকটা মনে করেন ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল কাজ করা, ঠিক আছে। মানে one by one get free. এখানে কাজ করাও আছে, কাজ করা বলতে এইটার ভিতরেই কাজও করছে, আবার থ্রি ডি প্রিন্টও দিচ্ছে খুব সুন্দরভাবে দুইটা, ঠিক আছে। সেলফ কাজ, সেলফ প্রিন্ট দেওয়া আছে। এই যে দেখেন, এটা হলো আঁচল, ওভারঅলটা খুবই সুন্দর শাড়ি, আসলেই নাইস, অসাধারণ। এই যে দেখেন ওভারঅলটা এরকম। ব্লাউজ পিসটা দেখা দেন ভাই, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন, এটা হলো হালকা জামের একটা লেয়ার আসে কালারটার মধ্যে, বা বেগুনি একটা লেয়ার আসে, ঠিক আছে। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, খুব সুন্দর। ওভারঅলটা এরকম দেখেন। ব্লাউজ পিসটা দেখা দেন ভাই, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই দেখেন আরেকটা কালার, পিক টাইপের কালার, প্রত্যেকটা থ্রি ডি ডিজিটাল। এটা হলো আঁচলটা, আঁচলটা এই যে আঁচলের আগে এরকম টার্সেল হবে, স্টেট কুচি পড়বে, একদম স্টেট কুচি পড়বে, অন্যান্য অর্গানজার মতো ফুলা থাকবে না, কারণ এটা সফট, একদম স্টেট কুচি পড়বে। যদি স্টেট কুচি না পড়ে আপনার জন্য গিফট আছে, জান। এই দেখেন ওভারঅলটা এরকম, আপনাদের জন্য অবশ্যই গিফট আছে যদি স্টেট কুচি না পড়ে। এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। বারবার বলছি, আমাদের কিন্তু যখন যেই প্রাইজে পাই সেই প্রাইজে দেওয়ার চেষ্টা করি, আমরা হাতে কোনো প্রাইস বাজেট ধরে রাখি না। অনেকে বলতে পারে ভাই আগে বেশি এখন কম কেন, যখন যেই প্রাইজে দিই সেই প্রাইজে, ঠিক আছে। কারণ বাংলাদেশে বাজারের যে পরিস্থিতি, ডেলি কাঁচামরিচ কমে বাড়ে, পেঁয়াজ কমে বাড়ে, তাহলে শাড়ি কেন কমবে না বাড়বে না, এরকমই বিষয়টা। এটা জাস্ট একটা এক্সাম্পল হিসাবে বলার জন্য বলা এই আর কি, ক্লিয়ার থাকার জন্য। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকম দেখেন, কারণ আমরা যে ভিডিওগুলো দিই আমাদের কোনো শাড়ি থাকে না, সেল হয়ে যায়। সেই কারণে আবার কিনতে যাই বা আনতে যাই ইন্ডিয়া থেকে, যেভাবে আনতে যাই তখন প্রাইস আপ ডাউন করে, এই হলো সমস্যা, এছাড়া আর কিছুই না। ওভারঅলটা এরকম। ব্লাউজ পিসটা দেখা দেন ভাইয়া, প্রাইস মাত্র পনেরোশো টাকা। ওইটা ব্লাউজ পিস। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। কে কি কোন প্রাইজে দিল তাহলে আইডিয়াটা থাকলো, কোনো জায়গায় কেনাকাটা করে ঠকবেন না যদি আমার এখান থেকে নাও নেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন আঁচলটা, তো হলো আঁচলটা, যে ওভারঅলটা এরকম। ব্লাউজ পিসটা দেখাবেন ভাই, হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন কাঠালি টাইপের কালার বা মাস্টার্ড কালার যেটাই বলেন, বা সোনালি কালার যেটাই বলেন, দেখেন এটা হলো আঁচলটা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, আমার প্রত্যেকটা ডিজাইন পছন্দ হয়েছে, সেই কারণে আপনাদের ভিডিওটাতে দিয়েছি। দেখেন আঁচল ওভারঅলটা এরকম। দেখেন ব্লাউজ পিসটা দেখাবেন, blouse piece. This is the last one piece, step by Markoa. এই দেখেন মার্কোয়া মাঠে নেমে গেছে। এই যে দেখেন এটা হলো আঁচল, এটা হলো মিষ্টি টাইপের কালার, এটা হলো পিঙ্কিশ মিষ্টি টাইপের কালার, এটা হলো আঁচল, আঁচল অসাধারণ। ওভারঅলটা এরকম চমৎকার। একদম মিনারা করছে কি দেখছেন, কালার কম্বাইন সেরকম করছে। তো ভিউয়ার্স যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটা হলো ব্লাউজ পিস। আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।